হাদিস শরীফের মধ্যে মহান আল্লাহ রাব্বুল আলামিনের সুন্দর সুন্দর নিরানব্বইটি নামের কথা উল্লেখ করা হইয়াছে। সেই নিরানব্বইটি নামের অসংখ্য ফজিলত ও আমল রয়েছে। সেই নিরানব্বইটি নামের অসংখ্য ফজিলত ও আমল রয়েছে। মহান আল্লাহ রাব্বুল আলামিনের সেই নিরানব্বইটি নামের মধ্যে একটা নাম হচ্ছে ইয়া কাহহারু, একটা নাম হচ্ছে ইয়া কাহহারু, হে মহাশাস্তিদাতা, হে মহাশান্তিদাতা, ইয়া কাহহারু। আল্লাহ তাআলার এই পবিত্র নাম, আল্লাহ তাআলার এই পবিত্র নাম ইয়া কাহহারু, ইয়া কাহহারু এর আমল ও ফজিলত হচ্ছে, যদি কোনো ব্যক্তি আল্লাহ তাআলার এই পবিত্র নাম ইয়া কাহহারু সব সময় পাঠ করে, আল্লাহ তাআলা ওই ব্যক্তির অন্তর থেকে দুনিয়াবি চিন্তা ভাবনা দূর করিয়া দিবেন এবং আল্লাহ তাআলার প্রতি দৃঢ় বিশ্বাস স্থাপন করিয়া দিবেন। এবং ওই ব্যক্তির যদি কোনো শত্রু থাকে, তাহলে ওই ব্যক্তির ওই শত্রু ওই ব্যক্তির কোনো কি করতে পারবে না, ক্ষতি করতে পারবে না। ওই ব্যক্তি কি করতে পারবে না, ক্ষতি করতে পারবে না। যদি আল্লাহ তাআলার এই পবিত্র নাম ইয়া কাহহারু যদি সবসময় যদি কোনো ব্যক্তি আমল করে, আল্লাহ তাআলা এই আল্লাহ রাব্বুল আলামিনের এই পবিত্র নাম ইয়া কাহহারু এই আমল করার কারণে আল্লাহ তাআলা ওই ব্যক্তি মনের মধ্যে দুনিয়াবি কোনো চিন্তা থাকলে আল্লাহ তাআলা ওই ব্যক্তির দুনিয়াবি চিন্তা দূর করিয়া দিবেন এবং আল্লাহ তাআলার প্রতি দৃঢ় বিশ্বাস স্থাপন করিয়া দিবেন। এবং যদি ওই ব্যক্তির কোনো শত্রু থাকে, তাহলে ওই শত্রু ওই ব্যক্তিকে কোনোদিন কি করতে পারবে না, ক্ষতি কোনো ক্ষতি করতে পারবে না। শুধু তাই নয়, যদি কোনো ব্যক্তি জাদুর কারণে জাদুর কারণে যদি কোনো ব্যক্তির যৌন দুর্বলতা দেখা দেয়, কেউ কাউকে জাদু করার মাধ্যমে যদি কোনো ব্যক্তি যৌন দুর্বলতা দেখা দেয়, তাহলে আল্লাহ তাআলার এই পবিত্র নাম ইয়া কাহহারু এটা প্লেটের মধ্যে লিখিয়া ওই প্লেট দিয়ে যদি ওই ব্যক্তি পানি পান করতে পারে, ওই জাদু যাকে জাদু করা হইয়াছে ওই ব্যক্তি যদি ওই পানিটা পান করতে পারে, আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে কি করবেন, শেফা দান করবেন। ওই ব্যক্তিকে আল্লাহ তাআলা কি করবেন, রোগ মুক্ত করিয়া দিবেন, আরোগ্য লাভ করিয়া দিবেন। যদি কি করতে হবে, প্লেটের মধ্যে ওই আল্লাহ তাআলার এই পবিত্র নামে কাহহারু লিখিয়া যদি পান করে। তো বন্ধুগণ আমার, মহান আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সকলকেই যেন আল্লাহ তাআলার এই পবিত্র নাম ইয়া কাহহারু এর উপর বেশি বেশি আমল করার তৌফিক দান করেন।